কখনো কখনো আপনি জীবনে বিভিন্ন রকম নানা ধরনের সমস্যায় ভুগতে পারেন বা কোনো রকমের গ্রহজাগতিক সমস্যায় যদি ভুগে থাকেন, তাহলে আপনি কিভাবে কি বুঝবেন এবং আপনি কি করবেন সেটাই এখনকার আলোচ্য বিষয়। যদি আপনি কখনো দেখেন পিতার সাথে আপনার মতবিরোধ দেখা দিয়েছে, আপনার সরকারি চাকরি প্রাপ্তিতে বাধা তৈরি হয়েছে এবং সরকারি চাকরি প্রাপ্তিতে বাধা এবং আপনার সরকারের সাথে কোনো কারণে বিরোধ তৈরি হয়েছে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার রবি গ্রহ আপনাকে ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি মন্দিরে যেতে পারেন বা বিভিন্ন উপাসনালয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার রবি গ্রহ আপনাকে ভালো ফল দেবে। চন্দ্র, যদি আপনি কখনো দেখেন যে আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক খারাপ যাচ্ছে, আপনি বিভিন্ন নেগেটিভ চিন্তা করছেন এবং আপনি কিছুতেই নেগেটিভ বা মানসিক চাপ থেকে বেরোতে পারছেন না, তাহলে আপনার ধরে নিতে হবে আপনার চন্দ্র খারাপ। সেক্ষেত্রে আপনি নদী বা সমুদ্রের তীরে যদি ঘুরতে যান, তাহলে আপনার চন্দ্রগ্রহ আপনাকে ভালো ফল দিবে। যদি আপনি কখনো দেখেন আপনার সাথে অন্য কারোর সাথে কথাবার্তায় বনিবনা হচ্ছে না অথবা আপনি আপনার কথার সম্মান পাচ্ছেন না, তাহলে আপনার ধরে নিতে হবে যে আপনার বুধ গ্রহ ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি খেলার মাঠে যান এবং আপনি নিজেও খেলাধুলায় অংশগ্রহণ করেন আর সবুজ মাঠে যান, গাছপালায় জল দেন, তাহলে আপনার বুধ গ্রহ ভালো ফল দেবে। যদি আপনি কখনো দেখেন ভাইয়ের সাথে বিরোধ হচ্ছে, আপনি বাইরে ঘরে এসে প্রচণ্ড সাহস দেখাতে পারছেন কিন্তু বাইরে আপনি ভিতরে ভিতরে অত্যন্ত ভীতু, তাহলে মঙ্গল আপনাকে ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি কুস্তি লড়াই এগুলো দেখতে পারেন। আপনি যারা ময়দানে যুদ্ধ করে, কুস্তি করে, লড়াই করে, তাদের সেই খেলাগুলোগুলো দেখবেন, উপভোগ করবেন, তাহলে আপনার মঙ্গল ভালো ফল দেবে। যদি আপনি কখনো দেখেন যে আপনার ইনকামের সোর্স ভালো যাচ্ছে না এবং আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো হচ্ছে না বা আপনার চেহারায় মলিনতা এসেছে, তাহলে শুক্র আপনাকে ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি স্ত্রীর সাথে দাম্পত্য সম্পর্কটা সুন্দর করে তৈরি করবেন। আপনি যদি কখনো দেখেন আপনি টাকা জমা করতে পারছেন না অথবা আপনি টাকা জমা করতে পারছেন না অথবা আপনি সুসময় পাচ্ছেন না, আপনার সময়টা ভালো যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার বৃহস্পতি ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি গুরু, শিক্ষক বা বয়স্ক বুজুর্গ যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, আর তাদের সাথে হাসি মুখে কথা বলুন, তাদেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করুন, আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। আপনি যদি কখনো দেখেন কর্ম নিয়ে আপনি অত্যন্ত প্রেশানিতে আছেন বা আপনজনেরা আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আর তাহলে আপনার ধরে ধরে নিতে হবে আপনার শনি গ্রহ খারাপ। সেক্ষেত্রে আপনি লেবার শ্রেণীর মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানসিক প্রতিবন্ধীদের সাথে ভালো ব্যবহার করবেন। যদি আপনি কখনো দেখেন যে আপনি শারীরিক কষ্টের চেয়ে মানসিক কষ্টে বেশি ভুগছেন এবং বিভিন্ন ধরনের বিপদ আপদের মধ্যে থেকে যাচ্ছেন, তাহলে রাহু আপনাকে ভালো ফল দিচ্ছে না। আপনি সেক্ষেত্রে সাফাই কর্মী যদি কেউ থাকে, সাফাই কর্মীকে আপনি একটা কোক 7 আপ দিতে পারেন অথবা সাফাই কর্মীকে আপনি মিষ্টি মিষ্টি খাওয়াতে পারেন, তাহলে রাহু আপনাকে ভালো ফল দেবে।
যদি আপনি কখনো দেখেন যে আপনার এমন কোনো অসুখ হয়েছে যেটা ডাক্তার ডায়াগনোজ করতে পারছে না, অথবা আপনি একটার পর একটা বিপদে পড়তেই আছে, পড়ছেন এবং উঠছেন, উঠছেন, আবার পড়ছেন, উঠছেন এবং পড়ছেন, তাহলে আপনার ধরে নিতে হবে আপনার কেতু ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি ধার্মিক হবেন, ধর্মের রাস্তা অবলম্বন করবেন, মেডিটেশন করবেন এবং ভালো কাজ করবেন, রাস্তার কুকুরকে খেতে দেবেন, তাহলে আপনার কেতু গ্রহ ভালো ফল দিবে। ধন্যবাদ সকলকে।